লক্ষ্মীপুর ও নোয়াখালীর সীমান্তবর্তী চন্দ্রগঞ্জ পূর্ববাজারে মাইক্রোবাস খালে পড়ে একই পরিবারের সাতজন নিহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিষয়টা খুবই বেদনার এবং কষ্টের। আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য আজকে যেই একজন প্রবাসী ভাই ওমান ফেরত, সে দেশে যাবে এবং সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল স্বপ্ন বাড়ি যাবে আমার। আজকে ঠিকই সে বাড়ি ফিরলো। যে মানুষগুলোর জন্য সে বাড়ি ফিরলো সেই মানুষগুলাকে সাথে নিয়েই কিন্তু সে বাড়ির পথে রওনা হচ্ছিল। যেখানে খুশি থাকার কথা, যে পরিবারতে আজকে খুশি থাকার কথা, সেই জায়গায় আজকে শোকের ছায়া। একই পরিবারের দশজন তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে বাড়ি ফেরার পথে ড্রাইভারের ঘুমের কারণে মাইক্রোবাসটি খালে পড়ে যায় এবং ওই জায়গায় সাতজন নিহত হয়ে যান। তার মধ্যে চারজন শিশু এবং তিনজন মহিলা। ফায়ার সার্ভিস এসে সবাইকে উদ্ধার করে। উদ্ধারের মধ্যে সাতজনই নিহত হন এবং তিনজন বেঁচে ফিরেন। তো আমি কি বলবো, আমি বাসা খুঁজে পাচ্ছি না। আজকে আমার এই ভিডিওটি করার জন্য আমি এখানে আসলাম। আমরা যারা প্রবাসী ভাইয়েরা আছি তারা অনেকে না বুঝে পরিবারের সবাইকে নিয়ে এয়ারপোর্টে আসে এবং বলতে পারে না যে তোমরা আইসো না, কারণ সবারই একটা ইমোশন কাজ করে। অনেক দিন পরে তার ভাই, কারো সন্তান, কারো স্বামী বিদেশ থেকে আসবে। কিন্তু আসলে আমরা এই ভুলটা করি, আমরা পারি না একটা না দুইটা না তিনটা মাইক্রোবাস নিয়ে এয়ারপোর্টে চলে যাই। আসলে আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করা যেন আমরা এরকম রিস্ক নিয়ে একজন মানুষকে রিসিভ করার জন্য এতগুলো মানুষ আমরা চলে যাব, সেখানে ছোট বাচ্চা থাকে এবং অনেকেই থাকে বয়স্ক মানুষ। তো এই যে ট্রাভেল করার সময় অনেক ড্রাইভার ভাইরা ঘুমিয়ে যায়, কারণ তারা একটা দুইটা তিনটা চারটা ট্রিপ মারে। ট্রিপ মারার পরে তাদের চোখে ঘুম চলে আসে এবং এটা ঘটে যায় এরকম দুর্ঘটনা। তো এর জন্য আমার এই ভিডিওটি করা, সবাই সতর্ক থাকবেন এবং এয়ারপোর্টে আপনারা যত কম আসতে পারেন আসবেন, এরকম দুর্ঘটনা আমরা যেন না চাই। এবং আমি ড্রাইভার ভাইদেরকে বলবো, আপনারা অনেক পরিশ্রম করেন, আপনারা এরকম টাকার জন্য একাধিক ট্রিপ মারবেন না, যেই ট্রিপে আপনার ঘুম হচ্ছে না, আপনার শরীরে বিশ্রাম প্রয়োজন, কিন্তু আপনি আপনার এই টাকার জন্য একটা পরিবারের স্বপ্ন শেষ, একটা প্রবাসী ভাইয়ের স্বপ্ন শেষ এবং আপনার লাইফটাও কিন্তু শেষ। এর জন্য সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করবো। আপনারা অবশ্যই এয়ারপোর্টে আসার জন্য এতগুলা মানুষ আসবেন না, যত কম পারেন যত কম পারেন তত যেন এয়ারপোর্টে আপনারা কম মানুষ আসতে পারেন। আমাদের এই ধরনের দুর্ঘটনা আমাদের Bangladesh এ যেন আর না ঘটে, একটা প্রবাসী ভাইদের লাইফে যেন না ঘটে, একটা ড্রাইভার ভাইয়ের লাইফে যেন না ঘটে, কোনো মানুষের জীবনে যেন না ঘটে। তাদের আত্মার মাগফিরাত।